নমস্কার, কমলা জুয়েলার্সের তরফ থেকে আমি ঐন্দ্রি চলে এসেছি আরো একটি নতুন ভিডিও নিয়ে। আজ আপনাদের সাথে শেয়ার করব দুর্দান্ত কিছু পার্ল চোকার কালেকশন। চলুন দেখে নিই ডিজাইনগুলো। প্রথমেই যাচ্ছে দেখুন এই ডিজাইনটা, অসাধারণ দেখতে, খুবই সুন্দর লাগবে আপনাদের শাড়ির সাথে পরলে, দারুণ দেখতে লাগছে। এইগুলো আপনারা স্টার্টিং পাচ্ছেন কিন্তু 2 গ্রাম থেকে। এছাড়াও এই দিকের যে কালেকশন গুলো আপনাদের সাথে শেয়ার করছি দেখুন, এগুলো কিন্তু আপনারা এই ডিজাইনটা আপনারা পাচ্ছেন মাত্র 750 মিলিগ্রাম। আর প্রত্যেকটা কমলা জুয়েলার্সের প্রত্যেকটা জুয়েলারি কিন্তু 916 22 ক্যারেট HUID hallmark যুক্ত গহনা। আর এই ধরনের হেভি ডিজাইন গুলো আপনারা পাচ্ছেন মাত্র 1.5 গ্রাম থেকে স্টার্টিং। এছাড়াও কিন্তু আপনারা সবাই জানেন যে আমাদের কিন্তু বৈশাখী স্পেশাল মহা অফার শুরু হচ্ছে পয়লা বৈশাখ, অর্থাৎ 15ই এপ্রিল থেকে 30শে এপ্রিল পর্যন্ত এই টানা 15 দিনের অফার কিন্তু আমাদের শোরুমে চলছে। এই পার্ল চোকারের কিন্তু হিউজ কালেকশন আপনারা পেয়ে যাবেন। এই টানা 15 দিনের অফারে আপনারা একবার হলেও ভিজিট করুন আপনাদের প্রিয় কমলা জুয়েলার্সে, তাহলে কিন্তু আপনারা হিউজ কালেকশন পাবেন। আর আপনারা যেখানেই দেখছেন, যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে অবশ্যই কমলা জুয়েলার্সের ফেসবুক পেজটা ফলো করুন, আর ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করে নিন পরবর্তী আপডেট দেখার জন্য।